বাঁচবে কেমন করে? আমি ভুল করেছি অনেক কাজে, পথে ভুলেছি পথের মাঝে। আমি ভুল করেছি অনেক কাজে, পথে ভুলেছি পথের মাঝে। আমি পাইনি কিছুই যৌবনের ওই মিথ্যে অহংকারে। আমার সকল ব্যথা যাবে ঘুচে, আমার সকল ব্যথা যাবে ঘুচে, ওই নামের সুরে সুরে। আমার হৃদয় বীণা তুমি বিনা বাজিবে কেমন করে? গয়া কাশী তীর্থে যে গো বৃথায় ঘুরেছি, চোখের নেশায়
নিয়ে যাবো তাহলে
সাজিয়েছি। গয়া কাশী তীর্থে যে গো বৃথায় ঘুরেছি, চোখের নেশায় ফুল কিনে সাজিয়েছি। মজিল না মন তোমার ঘরে, মরছি ঘুরে সে আধারে। মজিল না মন তোমার ঘরে, মরছি ঘুরে সে আধারে। আমার ভাবের ঘরে চোর ঢুকেছে মিথ্যে অহংকারে। আমার সকল ব্যথা যাবে ঘুচে, আমার সকল ব্যথা যাবে ঘুচে, ওই নামের সুরে সুরে। আমার হৃদয় বীণা তুমি বিনা বাঁচবে কেমন।
জয় সোনা মায়ের জয়। আমার সেবিকা এ উমামাকে দেখা, উমা মামাকে শনিবার মঙ্গলবারটা আসে সকাল সকাল, আর ও আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছিল, দিয়ে বলছে মা তোমার আলতা পরিয়ে দিই। আমি বললাম যে আলতা পরাতে হবে না, আমার মন বলছে কেউ আমাকে আজকে আলতা পরাবে। তাই মা তুমি কি স্বপ্ন দেখেছো বলো মা?
মা স্বপ্নে মানে এমনি শুয়ে আছি, মানে শুয়ে পরে আপনার রাঙা চরণগুলো দেখছি, আলতা পরা আছে দেখছি। তারপরে কিছুদিন পর দেখছি আপনার রাঙা চরণ লাফিয়ে যে করে কেউ উঠছে। মা কাপড়টা লাগছে মা।
জয় মঙ্গলা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়।
ওইদিকে চাপো করো কখন সেই ইয়ে কই গামছা গলা দাও,
আর একটু এগিয়ে যান, এগিয়ে যান, নাহলে বসতে পারছে না তো।
তোমারটা দাও আমার।
অনেক অনেক আছে।
দুজনে গিয়ে
আমি যখন ইউটিউব দেখতেছিলাম, আচানক দেখলাম আপনার ইউটিউব দেখতে দেখছি কৃষ্ণ কালী অনেক রকমের তো দেখি। তারপরে দেখছি আমি ছেলেকে বলছি এমনি আমি না দেখেছি রে বাবা, তো বলছে কি মা তবে যাওয়া যাবে। দিয়ে তারপরে দেখছি আমি বলি কত সুন্দর নামটা মায়ের, কৃষ্ণ কালী মা। হ্যাঁ, তখন আবার ছেলেকে বলছি দেখ এমনি দেখেছি। তারপর বলছি, তারপরের দিন আপনি ভিডিওতে বোঝাচ্ছেন যে কৃষ্ণ কালী মা কিসের জন্য নাম হয়েছে এমনি করে। আমি বলি দেখ, আমি যেইটা যেইটা ভাবি মায়ের কাছেই আমি তার উত্তর পেয়ে যাই। হ্যাঁ না, আরেকদিন এমনি ভাবছি সবাই মানে মালা তো পরে, মাকে তো কেউ লেবুর মালা পরায়নি। তারপরের দিন দেখছি ভিডিওতে মা লেবুর মালা পরেছে। হ্যাঁ, তারপরে একদিন দেখছি যে ওই বাজাটা কেন বাজেনি, যে বাজাটা তো উত্তর দিয়েছে। তারপরের দিন ভিডিওতে দেখছি ওই বাজাটা বাজতে, মানে শুনেছি ভিডিওতে, মানে ইউটিউবে দেখছি। যেটা যেটা মানে আমি অনুভব করি তারপরের দিন আমি পেয়ে যাই উত্তরে। জানেন, কিন্তু মায়ের স্বপ্ন মনে রাখতে পারিনি মা।
মায়েরা কাল থেকে এসছে। কই পোলাও বসেছে রে মা? পোলাও হয়ে গেছে? পায়েস হয়ে গেছে? পোলাও আর পায়েস একসঙ্গে আনবি।
কেউ ভিডিও করবে না, ভিডিও কেউ করবেন না। আপনাকে বারণ করা হচ্ছে।
আর কেউ মায়ের উপকার পেয়েছো? কোনো ভক্ত মায়ের কোনো উপকার পেয়েছো? কোনো ভক্ত মায়ের উপকার পেয়েছো? জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের প্রথম সন্তান, আমি ওর সামনে কঠিন রোগটা বলতে চাই না, আর ওর সামনে বলবেও না। এই মা বারবার অনেক চেষ্টা করেও দ্বিতীয় সন্তানের জন্ম দিতে পারছিল না। তা মায়ের মুখেই শোনা যাক, উনি নাগপুর থেকে বলো মা।
ভিডিও করবেন না,
অনেক চেষ্টা করার পরেও হচ্ছিল না, মা দাঁড়াচ্ছিল না। তারপরে সবাই ডাক্তার ওরাও বলেছে যে হবে না কেন, অবশ্যই হবে। আর মায়ের নামে আমি সবসময় মা বলি, মা তুই তো আছিস, আমার অসহায় তুই ছিলিস, এখনও থাকবি। আমি সেই অনেক ই থেকে এই পর্যন্ত আনছিস যখন, অবশ্যই আমি জানি তুই আমার সাপোর্ট দিবি মা, কেউ না
মা আবার দ্বিতীয় সন্তানের জন্ম দিতে পেরেছে, মায়ের নাম জপ করে নাগপুর থেকে আসছে। দাও তোমরা উলুধ্বনি। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা কি শোনা যায়, বাবা কতটা উপকার পেয়েছে?
পায়ে যন্ত্রণা ছিল, আমি মানে হাঁটু করে পারছিলাম না, মানে হাঁটা করে চলতে পারছি, সিঁড়ি চাপতে পারছি।
কোথা থেকে আসছো বাবা?
ইয়েতে আসছি, বোলপুর থেকে আসছি।
মা তুমি সাবধানে নামবে, আস্তে আস্তে যেন লেগে যায় না বাবা।
আমি কলকাতা ডিউটি করছি এখন।
এই যে ওনার শাশুড়ি, এই যে অসুস্থ, এই যে আমরাও আবার আসবো।
আবার আসবো মা, আমি
এই বাবা অনেক উপকার পেয়েছে, হাঁটু মেরে বসতে পারতো না, আর পায়ে হাতে যন্ত্রণা ছিল।
ভালো রাখুক।
হ্যাঁ হ্যাঁ, পায়ে
ত্রিশুলটা কাজ হয়, ত্রিশুল জাগ্রত। দাও তোমরা উলুধ্বনি। যতদিন পারবেন বাবা ততদিন আসবেন, আপনি যতদিন এখনো শক্ত আছে মায়ের কাছে আসবেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ছেড়ে দাও
জয় সোনা মায়ের জয়।
ভিডিওতে দেখা।
মা অনেকটা উপকার পেয়েছে। মা বলো এসি বলেছে আমাকে, এসি আমাকে গঙ্গা জল দিয়ে পা ধুয়ে দিয়েছে,
এদিকে ঘুরে যান, এদিকে
হুম হুম
আর আমার একটা পদ্ম ফুল আমার পায়ে দিয়েছে মা। সেই
মা সে পদ্ম ফুলটা আমি নিলাম তো।
ওই তো ওইখানে, ওই যে
ওই।
মা দাও, মা হাতে করে দাও, মা ছেড়ে দাও।
পদ্ম ফুলটা মা খুব আশা ছিল। দেখ মা অনেক উপকার পেয়েছে।
না তোমার আমি তখন ভিডিও কেউ দেয়নি আলতা পরানোর, এবার আমি বলছি পা দুটো আমি দেখবো মঙ্গলা মা, তারপরে ভিডিও ছেড়ে। আর ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট করে দিই।
মা কোথা থেকে আসছে মা? কি উপকার হয়েছে বলো মা?
মুর্শিদাবাদ বহরমপুর থেকে। এই যে ন্যাংরা হয়ে গিয়েছিলো, এটা আমি সবসময় জব করি। আর আমার হাজব্যান্ড একটা কাজ করতো, সেটা একটা ভালো পোস্টে গিয়েছে। হ্যাঁ,
হাজব্যান্ড কি করেন? আর্মি আছে, কোথায় আছেন?
এখন মেডিকেলে থাকে, রিটার্ন করেছে।
অনেক উপকার পেয়েছে, মুর্শিদাবাদ থেকে এসেছে, তাই
ছেলে যেন হয়ে যায়।
সবাই উলুধ্বনি দাও একবার।
মা গো আমার, করুণাময়ী মা, কলিযুগের অবতার তুমি, তুমি মঙ্গলা মা। মানুষ দুঃখে জর্জরিত, রোগ শোক ও তাপে, তুমি মুখে হাসি ফোটাও ত্রিশূল ধরে হাতে। সদা হাস্য মুখ যে তোমার দেখেই গ্লানি চূড়ায়, আমরা যেন আশ্রয় পাই তোমার চরণ তলায়। পাপে ধরা কলুষিত আমার আমার যুদ্ধে, ত্যাগের শান্তি দিও তুমি করুণা ধারার বর্ষণে। অমর হয়ে থেকো মাগো এই পৃথিবীর মাঝে, যিনি কৃষ্ণ তিনি কালী বহুরূপীর সাজে। মঙ্গলাময়ী মা যে তুমি, মঙ্গলা মা রূপে রক্ষা করো সকলকে তুমি সকল বাধা রুখে। তোমার গড়া মন্দিরে মাগো একটু জায়গা দিও, করুণা ধারার বর্ষণে তুমি দুঃখ মুছে দিও। চোখের জলে স্নাত হয়ে কৃষ্ণকালী বলে আমরা যেন ডুবতে পারি জীবন সাগর মাঝে। আবার মাগো দেখা হবে এই পৃথিবীর বুকে, বারে বারে তুমি ফিরে এসো মাগো মঙ্গলা মা রূপে। এ প্রার্থনা গ্রহণ করো অধম সন্তানে, রক্ষাকারী তুমি মাগো এই ধরণীর পরে, রক্ষাকারী তুমি মাগো এই ধরণীর পরে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।